শুভ সন্ধ্যা, নমস্কার। পবিত্র পাপমোচনী একাদশী পুণ্য সন্ধ্যায় আপনাদের Maa er Grihamandir-এ সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন পাপমোচনী, পবিত্র পাপমোচনী একাদশীর পবিত্র পুণ্য সন্ধ্যায় শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র পাপমোচনী একাদশীর পূর্ণ লগ্নে পুণ্য সন্ধ্যায় সকল সদ্গুরুর শ্রীপাদ পদ্মে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে পবিত্র পুণ্য সন্ধ্যায় নিত্যপাঠে শুরু করছি। পাপমোচনী একাদশী পবিত্র পুণ্য সন্ধ্যায় আজকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম স্কন্ধ থেকে আমি প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় থেকে আমি চব্বিশ নম্বর শ্লোক থেকে আমি শুরু করছি। আরেকবার বলছি, পবিত্র পাপমোচনী একাদশী পবিত্র সন্ধ্যার পুণ্য লগ্নে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় চব্বিশ নম্বর শ্লোক থেকে আমি শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে পবিত্র পাপমোচনী একাদশীর পুণ্য সন্ধ্যার পুণ্য লগ্নে আমার অনন্ত আভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিলাম। শ্রীমৎ ভগবত মহাপুরাণ মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় চব্বিশ নম্বর শ্লোক ও তার ব্যাখ্যা আমি শুরু করছি। শ্রীধর গোস্বামীর মঙ্গলাচরণ শ্লোক দিয়ে শুরু করছি। ও মুকম করতি বাচালাম পঙ্গুম লঙ্ঘায়তে গিরিম ইয়ৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। চব্বিশ নম্বর শ্লোক। পার্থিবাদ্যারুণো ধূমস্তস্মাৎ অগ্নিস্ত্রয়ীময়ঃ তমসস্তু রজস্তস্মাৎ সত্যং যদ্ব্রহ্মদর্শনম। যেমন পৃথিবীর পরিণাম পৃথিবীজাত কাঠের থেকে ধোঁয়া শ্রেয়, কারণ কাঠের নিজের কোনো গমনাদি ক্রিয়া হয় না, আলো হয় না, কিন্তু ধোঁয়ার গতি ও আলো আছে। আবার ধোঁয়ার থেকেও শ্রেষ্ঠ হল অগ্নি, কারণ বেদোক্ত যাগযজ্ঞাদি দ্বারা অগ্নি সদ্গতি প্রদান করে। তেমনি তমগুণ থেকে রজগুণ শ্রেষ্ঠ, আর রজগুণ থেকেও সত্যগুণ শ্রেষ্ঠ, কারণ সত্যগুণই ভগবত দর্শন অর্থাৎ ব্রহ্ম সাক্ষাৎকার করাতে পারে। শ্লোক নাম্বার পঁচিশ। ভেজিরে মুনয়থাগ্রে ভগবন্তম অধ্যক্ষজম সত্যং বিশুদ্ধ্যং ক্ষেমায় কল্পন্তে এহনুতানিহ। প্রাচীন যুগে মহাত্মাগণ স্বীয় কল্যাণের জন্য বিশুদ্ধ সত্যগুণময় ভগবান বিষ্ণুরই পূজা করতেন। আজও যারা তাদের অনুসরণ করে তারাও কল্যাণ লাভ করে।
ছাব্বিশ নম্বর শ্লোক। মুমুক্ষব ঘোররূপান হিত্বা ভূতপতিনাথ নারায়ণ কলা শান্তা ভজন্তি হেন সূয়বঃ। যারা এই ভবসাগর পার হতে চায়, যদিও তারা কারো নিন্দা করে না বা কারো দোষ দেখে না, তবুও ভীষণ মূর্তি তমগুণী রজগুণী ভৈরবাদী ভূতপতি প্রজাপতিদের পূজা না করে সত্যগুণী বিষ্ণু ভগবান এবং তার অংশোদ্ভূত অবতারগণেরই পূজা করে। সাতাশ নম্বর শ্লোক। রজস্তম প্রকৃতায় সমশীলা ভজন্তি বৈ পিতৃভূত প্রজেশাদীন শ্রী ঐশ্বর্য প্রজেপ্সবঃ। কিন্তু রাজস ও তামস স্বভাবাপন্ন মানুষ ধন, ঐশ্বর্য ও সন্তান কামনায় ভূত, প্রজাপতি ও পিতৃ প্রভৃতি দেবতাদের পূজা করে, কারণ এইসব মানুষদের স্বভাবও ঐসব দেবতাদের স্বভাবের অনুবর্তী। আঠাশ নম্বর শ্লোক। বাসুদেব পরাবেদা বাসুদেব পরামখঃ বাসুদেব পরায়োগা বাসুদেব পরাক্রিয়াঃ। সমগ্র বেদের তাৎপর্য বাসুদেবেরই প্রতিপাদন। যজ্ঞের উদ্দেশ্য শ্রীকৃষ্ণ, যোগ যোগ সম্পাদন ও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যই উদ্দেশ্যেই করা হয় এবং সমস্ত কর্মের পরিসমাপ্তিও শ্রীকৃষ্ণই স্বয়ং। উনত্রিশ নম্বর। বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপঃ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতিঃ। জ্ঞানের দ্বারা ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকেই পাওয়া যায়। তপস্যা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্যই করা হয়। শ্রীকৃষ্ণের জন্যই ধর্মের অনুষ্ঠান করা হয় এবং সমস্ত গতি অর্থাৎ অর্চিরাদি মার্গে গমনও শ্রীকৃষ্ণেই সমর্পিত। তিরিশ নম্বর। স এবদং সসর্জাগ্রে ভগবানাত্ম মায়য়া সদা সদ্রূপয়া চাসৌ গুণময়্যা গুণবিভুঃ। ভগবান শ্রীকৃষ্ণ যদিও প্রকৃতি এবং তার গুণের অতীত, তবুও নিজের গুণময়ী মায়া দ্বারা ইয়া প্রপঞ্চ দৃষ্টিতে সত্য কিন্তু তত্ত্ব দৃষ্টিতে নয়। তিনি সর্বাগ্রে অর্থাৎ মহাপ্রলয়ের পরে এই বিশ্ব সংসারের সৃষ্টি করেছিলেন।
একত্রিশ নম্বর শ্লোক। তয়া বিলসিতে তয়া বিলসিতেষ্বেষু গুণেষু গুণবানিব অন্তঃপ্রবিষ্ট ভাতি বিজ্ঞানেন বিজৃম্ভিত। আরেকবার পড়ছি। তয়া বিলসিতেষ্বেষু গুণেষু গুণবানিব অন্তঃপ্রবিষ্ট আভাতি বিজ্ঞানেন বিজৃম্ভিতঃ। সত্য, রজ আর তম এই তিনটি গুণ তার মায়াবিলাস মাত্র। দেখলে মনে হয় যে এর মধ্যে প্রবিষ্ট থেকে তিনি এই গুণযুক্ত, বাস্তবে তো তিনি বিজ্ঞানানন্দ ঘন। বত্রিশ নম্বর। যথা হ্যবহিত বহ্নিদারুষ্বেকঃ স্বযোনিষু নানেব ভাতি বিশ্বাত্মা ভূতেষু চ তথা পুমান। অগ্নিত অগ্নিত বস্তু তো একই, কিন্তু অভিব্যক্তি তারতম্যানুসারে বিভিন্ন রূপে প্রকাশিত হয়ে বিভিন্নভাবে প্রতীয়মান হয়। সেই রকমই সকলের আত্মস্বরূপ ভগবান তো একই, কিন্তু প্রাণী জগতের বিভিন্নতা হেতু নানা রূপে প্রতীয়মান হয়। তেত্রিশ নম্বর। অসৌ গুণময়ৈর্ভাবৈর্ভূত সূক্ষ্মেন্দ্রিয়াত্মাভিঃ স্বনির্মিতেষু নিবিষ্ট ভুঙ্ক্তে ভূতেষু তদ্গুণান। আরেকবার পড়ছি, তেত্রিশ নম্বর শ্লোক আরেকবার পড়ছি। অসৌ গুণময়ৈর্ভাবৈর্ভূত সূক্ষ্মেন্দ্রিয়াত্ম অসৌ গুণময়ৈর্ভাবৈর্ভূত সূক্ষ্মেন্দ্রিয়াত্মভিঃ স্বনির্মিতেষু নির্বিষ্ট ভুঙ্ক্তে ভূতেষু তদ্গুণান। ভগবানই সূক্ষ্ম ভূত, তন্মাত্রা, ইন্দ্রিয়াদি তথা অন্তঃকরণ প্রভৃতি গুণের পরিবর্তনের মাধ্যমে নানা প্রকার স্থূল দেহের নির্মাণ করেন এবং তার মধ্যে ভিন্ন ভিন্ন জীবের রূপে প্রবিষ্ট হয়ে সেই সব দেহের অনুরূপ বিষয়ের উপভোগ করেন এবং করান। চৌত্রিশ নম্বর। ভাবয়ত্যেষ সত্যেন লোকান বৈ লোকভাবনা লীলাবতার অনুরত দেবতির্যং নরাদিষু। আরেকবার পড়ছি। ভাবয়ত্যেষ সত্যেন লোকান বৈ লোকভাবনাঃ লীলাবতার অনুরত দেবতির্যং নরাদিষু। তিনি সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং দেবতা, পশু পক্ষী, মনুষ্য ইত্যাদি নানা দেহরূপ স্থূলাবস্থাতে লীলাবতার গ্রহণ করে সত্যগুণের দ্বারা জীবের পালন করে থাকেন।
ইতি শ্রীমদ্ভগবতে শ্রীমহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং প্রথম স্কন্ধে নৈমিষীয়োপাখ্যানে দ্বিতীয় অধ্যায়ঃ। অর্থাৎ শ্রী মন্মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিষীয় উপাখ্যানের দ্বিতীয় অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এই পুণ্য সন্ধ্যায় প্রভু শ্রীরামের অনুধ্যান যুদ্ধ, এই আরেকবার বলছি, প্রভু শ্রীরামের অনুধ্যান পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত পরম গ্রন্থখানি থেকে যুদ্ধকাণ্ড থেকে শুকের দৈত্য এই অংশ থেকে পাঠ শুরু করব। আরেকবার বলছি, প্রভু শ্রীরামের অনুধ্যান পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত মহাপবিত্র গ্রন্থখানি থেকে যুদ্ধকাণ্ড থেকে যুদ্ধকাণ্ড পর্বে শুকের দৈত্য এই অংশ থেকে পাঠ শুরু করছি। আপনারা প্লিজ Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যি বামতো জানকী শুভা পুরত মারুতি যর্ষ ত্বং নমামি রঘুত্তম। শুকের দৈত্য। এদিকে শার্দুল নামে রাবণের এক চর সমুদ্র তীরে সুগ্রীবের বানর সৈন্য দেখে লঙ্কায় গিয়ে রাবণকে বলল, মহারাজ, সাগরের ন্যায় অনন্ত বানর ও ভল্লুক সৈন্যের সাথে রাম ও লক্ষ্মণ সীতার উদ্ধারের জন্য সাগর পাড়ে এসে অবস্থান করছে। আপনি সত্বর দূত পাঠিয়ে ঘটনা জেনে নিয়ে যথাযথ ব্যবস্থা করুন। রাবণ তখন শুক নামক এক রাক্ষসকে বললেন, দূত, তুমি তাড়াতাড়ি সুগ্রীবের কাছে গিয়ে মধুর বাক্যে আমার এই বার্তা বলবে, বানররাজ, তুমি রাজকুলে জন্মেছ, যক্ষ রাজার যক্ষ রাজার পুত্র এবং বলবান তোমাকে আমি ভাইয়ের মতো দেখি। আমার দ্বারা তোমার কোনো লাভ কিংবা ক্ষতি হয়নি। আমি যদি রামের ভার্যাকে হরণ করে থাকি তাতে তোমার কি? সুতরাং তুমি কিষ্কিন্ধায় ফিরে যাও। রাবণের আদেশে সেই রাক্ষস শুক পাখির রূপ ধরে আকাশেই অবস্থান করে সুগ্রীবের নিকট রাবণের বার্তা জানালো। শুকের কথা শুনে বানরেরা ক্ষিপ্র গতিতে আকাশে উঠে শুককে ধরে মুষ্টি প্রহার করতে করতে নিচে নামিয়ে আনলো। শুক চিৎকার করে বলল, হে রাম, দূত অবদ্ধ, তুমি বানরদের নিবারণ করো। দূত যদি তার প্রভুর কথা না বলে নিজের মত ব্যক্ত করে তবেই সে বধের যোগ্য। রাম বানরদের মারতে নিষেধ করলে শুক আবার আকাশে উঠে বললে, সুগ্রীব, আমি ফিরে গিয়ে রাবণকে কি বলবো? উত্তরে সুগ্রীব বললে, তুমি রাবণকে বলবে, রাক্ষসরাজ, তুমি আমার মিত্র নও, উপকারীও নও, প্রিয় এবং দয়ার পাত্রও নও। তুমি রামের শত্রু, অতএব বালির মতো বধযোগ্য অতএব বালির মতো বধযোগ্য। আমরা তোমাকে পুত্র, জ্ঞাতি ও মিত্রসহ বধ করে লঙ্কা ছারখার করে ফেলব। ত্রিলোকে এমন কেউ নেই যে রামের হাত থেকে তোমাকে রক্ষা করতে পারে। তুমি বৃদ্ধ গৃধ্ররাজ জটায়ুকে কেন বধ করেছ? রাম ও লক্ষ্মণের সাক্ষাতে তুমি কেন সীতাহরণ করো নাই? সীতাহরণ করায় তোমার সমূহ বিপদের কথা বুঝতে পারছ না? অঙ্গদ বললেন, মহারাজ, এই রাক্ষস দূত নয়, গুপ্তচর। এখানে থেকে আপনার বল এবং ব্যূহ আপনার বল এবং ব্যূহ রচনাদি জেনেছে। সুতরাং একে লঙ্কায় ফিরে যেতে না দিয়ে বন্দি করে রাখাই ভালো। অঙ্গদের কথায় বানরেরা শুককে ধরে আবার পীড়ন করতে লাগলো। শুক কাতর কণ্ঠে রামকে বলল, বানরেরা আমার পক্ষ ছেদন ও চোখ উৎপাটন করছে। এরা যদি আমায় বধ করে তবে জন্ম থেকে আমি যত পাপ করেছি সেই সব পাপের ফল ভোগ তোমাকে করতে হবে। শুকের কথা শুনে রাম বানরদের শুককে মারতে বারণ করলেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপং ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্য ত্বং রামকৃষ্ণं শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জনক সুমর পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরু কলেশ বিকার। ধ্যানম অতুলিত বল ধ্যানম স্বর্ণশৈলাভ দেহম দনুজ বনকৃশানুম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকলগুণনিধানম বানরানামধীশম রঘুপতি প্রিয়ভক্তম বাতজাতম নমামি। গস্পদীকৃতবারসিং মশকীকৃতরাক্ষসম রামায়ণ মহামালারত্নং বন্দে অনিলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিং নমত রাক্ষসান্তকম। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠं বাতাত্মজং বানরయూথমুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন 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 বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজै, কান্থে মোজনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ৈ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়, শ্রী রঘুবীর হর শিউর লায়। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অসকই শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত হৈসা। যম কুবের দিকপাল যাহান্তে, কবি কবিত কহি কহে সকান্তে। তুম উপকার সুগ্রীবহি কিন্হা রাম মিলায়, রাজপথ দিন্না। তোমার এই মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানো। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লঙ্ঘি গায় অচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমার হেতে। তে রাম দুয়ারে তুম রখবারে, ও তো না গাবিনু পৈসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষা কাহু কো ডরনা।
আপন তেজ সমারো আপৈ তিন লোক, হাঁকতে কাপৈ ভূত পিশাচ নিকট নহি আবে। মহাবীর জব নাম শোনাবে, নাশৈ রোগ হরে সব পীরা। জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে। মন ক্রম বচন ধ্যান জো লাবে, সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चारु जुग प्रताप तुम्हारा, হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্ত কে তুম রখবারে, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावै, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुपति पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धराई, हनुमत सेई सर्व सुख कराई। संकट कटै मिटै सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शतबार पाठ करे कोई, छूटे बंदी महासुख होई। जो हिया पढ़े हनुमान चालीसा, হয় সিদ্ধি সাকি গৌরীশা। তুলসীদাস সদাই হরি চেরা, কি জয় নাথ হৃদয় মহরেরা, কি জয় নাথ হৃদয় মহরেরা, কি জয় নাথ হৃদয় মহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু সুরভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, बोलो भाई सब संतन की जय। जय राजा रामचंद्र जी की जय, जय महावीर स्वामी जी की जय। मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथं मुख्यं श्रीरामदूतं शिरसा नमामि। ॐ श्री श्री सीता लक्ष्मण भरत शत्रुघ्न हनुमंत समेत श्रीरामचंद्र परम ब्रह्मणे नमः। ॐ शान्ति शान्ति शान्तिः।
হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পবিত্র পাপমোচনীর পুণ্য সন্ধ্যায় পুণ্য লগ্নে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ প্রভু শ্রী শ্রী রামের অনুধ্যান আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমাদের অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিলাম। ঠাকুরের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। ঠাকুর তার নিজের নিজ ঠাকুর তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবনে সদা সর্বদা সর্বত্র যেন সেটি রক্ষা করেন। ঠাকুরের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা যেন মনটিকে আমরা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। অন্তরের অন্তঃস্থল থেকে যেন ঠাকুরকে আমরা ভালোবাসতে পারি। অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যেন সদা সর্বদা ঠাকুরের কৃপা, করুণা, দয়ার এক কণা হলেও যেন আমরা সেটি অনুভব করতে পারি। ঠাকুর যেন আমাদের সেই শক্তি কৃপা করে দয়া করে প্রদান করেন। হে প্রভু, তোমার সকল সন্তানকে তুমি সদা সর্বত্র তুমি রক্ষা করো ঠাকুর। আমরা তোমার শরণাগত, শরণাগত, শরণাগত ঠাকুর। শরণাগতে কৃপা করো, শরণাগতে মঙ্গল করো, শরণাগতকে আশ্রয় দাও তোমার পরম পদকমলে। আজকে ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্তি করছি। আবার অন্য আরেকটি নতুন পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আপনাদের এই ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে মায়ের সদা সর্বদা মায়ের গৃহ মন্দিরের পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল।
ঠাকুর মা স্বামীজি মাস্টার মশাইকে শুভরাত্রি জানিয়ে, আপনাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি এখানে শেষ করছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত শরণাগত শরণাগত। হে প্রভু, তোমার সকল সন্তানদের তুমি সদা রক্ষা করো ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।